ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার মেহবুব হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে রাহমাতাল লিল আলামিন হিসেবে, রহমতের ভান্ডার হিসেবে এই দুনিয়ায় প্রেরণ করেছি। আল্লাহ তো বলে নাই শুধু ইসলাম ধর্ম অবলম্বীদের জন্য আল্লাহ রসুল রহমতুল লিল আলামিন হিসেবে এসেছেন, বলেছেন? কুল কায়নাতের রহমতুল লিল আলামিন হিসেবে আল্লাহ রসুলকে পাঠিয়েছেন। তাই বলে কি আল্লাহ রসুল ধর্ম নিরপেক্ষ হয়ে গেল? কেউ যদি কারো বইয়ে লিখে থাকে, আপনারা আমাকে প্রশ্ন করবেন কেন? তাদেরকে আপনারা প্রশ্ন করেন, তারা জবাব দেবে। যার বই হোক, যে রাইটার বা যে মঞ্জিল থেকে হয়েছে বা মঞ্জিল ভিত্তিক না হোক, বাইরে থেকে লিখেছে, সে যেই হোক তাকে ধরেন। এখন মুজিবুল বশর মাইজভান্ডারী একটাকে মনে হয় আপনারা পাবলিক প্রপার্টি পাইছেন, মানে যে কোনো প্রশ্ন আমারই করতে হবে। তাহলে কি আশ্চর্য, আমি কি পাবলিক প্রপার্টি নাকি? পাবলিক প্রপার্টি মানে বুঝছেন, জনগণের সম্পত্তি নাকি? আমি কি জনগণের সম্পত্তি? খালি সব প্রশ্ন আমারই করবেন, আমারই উত্তর দিতে হবে। যারা লেখে তাদের কাছে জিজ্ঞেস করেন না। যদি গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী যদি ধর্মনিরপেক্ষই হইতো, তাহলে তিনি নামাজ পড়েছেন কেন? তিনি রোজা রেখেছেন কেন? তাহলে বুঝতে হবে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী যদি ধর্মনিরপেক্ষ হইতো, তাহলে উনি নামাজ পড়েছেন কেন, রোজা রেখেছেন কেন, কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারিয়া কেন? তাহলে বুঝতে হবে ওনারা ইসলাম ধর্মের অনুসারী।
নারায়ে রিসালাত, গৌসুল আজম মাইজভান্ডারী, মাইজভান্ডারী, মাইজভান্ডারী।
রাজনৈতিক স্লোগান হইতে পারে ধর্মনিরপেক্ষ। এখন রাজনীতিবিদ একদল ওই ইসলামের পক্ষে লইব, আরেক দল ধর্মনিরপেক্ষ হইব, এটা তাদের ব্যাপার। কিন্তু মাইজভান্ডার শরীফ ধর্মনিরপেক্ষ, এটা তো মানতে রাজি।
মাইজভান্ডার শরীফ আবার ধর্ম নিরপেক্ষ হয় কিভাবে? ইসলাম ধর্মের অনুসারী, কোরআন সুন্নাহর আলোকে তরিকায় মাইজভান্ডারী, এখানে ধর্ম নিরপেক্ষ প্রশ্নই আসতে পারে। এইটা শোনার পরে যদি কোনো ধর্মাবলম্বী না আসে, না আসুক, আর যদি আসে আমি বলবো আসো। বলবে হুজুর আপনি ধর্ম নিরপেক্ষ আবার আসতে বলেন কেন? কারণ আছে তো। ওই যে আল্লাহ প্রদত্ত ক্ষমতা নিয়ে বসে আছে, সবার ভাগ্যে কিছু কিছু রহমত তো দরকার আছে। এই রহমত নিতে নিতে অনেকে ইসলাম ধর্মের অনুসারীও তো হয়ে যাচ্ছে। বলে প্রমাণ মুজিবুল বশর মাইজভান্ডারী, অনেক লোক মুসলমান হয়েছে। আমি আত্মপ্রচারক না বলে পেপার পত্রিকা টেলিভিশনে দেই না। গৌসে জামান ছবি বাবার কাছে অনেক লোক মুসলমান হয়েছে। গৌসে আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীর কাছে লোক মুসলমান হয়েছে। গৌসে আজম গুলাম রহমান মাইজভান্ডারীর কাছে মুসলমান হয়েছে, ইসলাম ধর্ম কবুল করেছে। তাহলে আবার ধর্ম নিরপেক্ষ কোথা থেকে? কথা বুঝতে পেরেছি? আল্লাহ রসুলের দরবারে বেদিন যদি না চাইতো, বেদিন মুসলমান হইতো তো বেদিন তো আসবে মাইজভান্ডার শরীফে দিন পাওয়ার জন্যে। আশা করি প্রশ্নকারী জবাবটা পেয়েছে। তারপরেও যদি জবাব না পাইয়া থাকেন, আমি বলবো আল্লাহ যারে গুমরা করে হেদায়েতে সাধ্যকার। আরেকটা জানি কি করছিলেন মৌলানা, দূর মনেও থাকে না এগুলো, আরবার পড়েন তো মাইক।
হুজুর আসসালামু আলাইকুম। হযরত কেবলা কাবার নিকট মুরিদ হওয়ার কারণে অনেকেই বাবা ভান্ডারি কেবলা কাবাকে তাদের খলিফা হিসেবে প্রচার করে আনন্দ পায়, এই ব্যাপারে আপনার কি অভিমত?
আচ্ছা,
শেহাব, চট্টগ্রাম শহর।
আমি এই প্রশ্নটার উত্তর একটু পরে দেব। আগে আসলে এই প্রশ্নকারী আস্তে একটা বেকুব। এই বেটা প্রশ্ন করবে একটু লাইন মতে করবে না। এই বেটা কইতো যে বিভিন্ন মাহফিলে, বিভিন্ন আপনার চ্যানেলের ভিতরে শুনি পীর মুরিদি বইলা কোনো কিছু কোরআন হাদিসে নাই। বলে না বাবা? আরে বলে কি বলে না মিয়া? বলে বললে বলেন, বলে না বললে বলেন, বলেন বলে নাকি যে মুরিদ বইলা পীর মুরিদ বইলা কোন শব্দ কোরআন হাদিসে নাই? কথা বুঝছেন? আগে পীর মুরিদ সম্পর্কে যদি না বুঝেন তাহলে হযরত কেবলা বাবাজান কেবলা কি এটা বুঝবেন কেন? আগে এটা বুঝাই না তো বেটা বেকুব, তুমি আগে এটা করতা তারপরে ওইটা করতা, তাহলে না তোমারে বুঝলাম তো একটা ট্যালেন্টেড প্রশ্নকারী বলতাম। বেটা বেকুব। সাধারণত মেজাজ খারাপ হয় না, আসলে মেজাজ খারাপ হয়ে গেছে। চাইছিলাম ও তখনই শেষ করে কোনো মতে একটু সল্লাল্লাহ করে ঘরে চলে যেতে, শরীরটা ভালো লাগতেছে। মুজিবুল বশরের বাজাইও না, বাঁচতে থাকবে, বাঁচতে থাকলে থামাইবার ক্ষমতা নাই। কারণ হযরত কেবলা বাবাজান কেবলার নজর করমে ওনাদের ফয়েজ ইত্তেহাদির মাধ্যমে যেই প্রশ্নই করবেন সেই প্রশ্নের জবাব এসেই যাবে। আর বসতি তো আরো বিভিন্ন মাহফিলে করি, এখন বসতি তো একেবারে মাঝখানে, একটা ডাইরেক্ট পাইতেছি যে মানে বাজাইয়েন না, 12টা বাজে যাবে। বলে কি পীর মুরিদি বলতে কোনো কিছু কোরআন হাদিসে বলে তো? বিভিন্ন মাহফিলে বলে না? আল্লাহ রসুলকে সাক্ষী রেখে বলেন, বলে তো? বিভিন্ন টেলিভিশন চ্যানেলে বলে না? বলে তো? উত্তর বাইরে দিয়ে আসছি, এখন ঘরে বসেও দেই, কোনো সমস্যা নেই। তার আগে একটু বুঝাইতে হয় না বাবা? এখন আমি যদি বলি মানুষ বইলা কোন শব্দ কোরআন হাদিসে নাই, আপনাদের মেজাজ খারাপ হবে না? উচ্চস্বরে বলেন, মেজাজ খারাপ হবে না? বলে হুজুর এতক্ষণ পর্যন্ত জানোয়ারের এনে বুঝাইতেছি, এটা বলবেন না? বিশ্বাস করেন মানুষ বলে কোনো শব্দ কোরআন হাদিসে নাই।
প্রমাণ করব? প্রমাণ করব? হ্যাঁ, করে দে। কোরআন শরীফে কোন কোন মানুষ, এই শব্দটা হচ্ছে বাংলা ভাষা। কথা বুঝছেন? আল্লাহ কোরআন নাজিল করেছে আরবি ভাষা। কথা বুঝছেন? আল্লাহ রসুলের ভাষা ছিল আরবি, যার জন্য কোরআন শরীফের তাফসীর হয়েছে হাদিস শরীফ। কোরআন শরীফের একমাত্র সহিহ শব্দ তাফসীর হচ্ছে হাদিস শরীফ। কথা বুঝতে পেরেছেন? এইটা হচ্ছে আরবিতে। তাহলে কোরআন শরীফে আল্লাহ বলেছেন ইনসান, কোন আয়াতে কারিমায় এসেছে ইনসান, কোন আয়াতে কারিমায় এসেছে নাস। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ রসুলও ইনসানও বলেছেন, নাসও বলেছেন। কথা বুঝতে পেরেছেন? এই ইনসান বা নাস শব্দের বাংলা অর্থ হচ্ছে গিয়া মানুষ। বাংলা ভাষায় যদি কোরআন নাজিল হইত তাহলে অবশ্যই ওই ইনসান বা নাসের জায়গায় মানুষ শব্দটা থাকত। কথা বুঝতে পেরেছেন? তো সুতরাং যেহেতু বাংলা ভাষা, তো বাংলা ভাষা কোনো আয়াতে কারিমার ভিতরে কেউ দেখাইতে পারবে? মানুষ শব্দ দেখাইতে পারবে না। তাহলে ইনসান শব্দের অর্থ হচ্ছে কি? এবার বুঝতে পেরেছেন? কেউ যদি কোরআনকে বাংলা ভাষায় অনুবাদ করে তাহলে মানুষ শব্দ পাওয়া যাবে, কিন্তু সরাসরি আল্লাহর তরফ থেকে রসুলের জবানে পাক থেকে মানুষ শব্দটা বাইর হয় না। এবার বুঝতে পেরেছে? আর কেউ যদি বলে যে মানুষ বলে কোনো শব্দ কোরআন হাদিসে নাই, আপনি কইবেন না বেটা তুই আস্তে একটা অমানুষ, বলবেন কি না? এই পীর মুরিদের অবস্থা এরকম, এই মানুষ শব্দের মতো। এই পীর মুরিদি বলতে কোন শব্দ আসলেই কোরআন হাদিসে নাই। কারণ পীর এবং মুরিদ দোনোটা শব্দই হচ্ছে ফার্সি ভাষা। এর জন্য আমি মানুষ শব্দটা দিয়ে আপনাদেরকে বুঝিয়েছি। কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন? মানুষ শব্দটা বুঝিয়েছি কেন দিয়ে বুঝিয়েছি? এটা বোঝানোর জন্য, ভাষাগত পার্থক্য বোঝানোর জন্য। কথা বুঝতে পেরেছেন? হ্যাঁ, ফার্সি ভাষায় যদি আল্লাহ কোরআন নাজিল করতেন তাহলে পীর মুরিদ এই শব্দটা অবশ্যই কোরআনের আয়াতে কারিমায় পাওয়া যাইত। এখানে যারা এই ফতোয়াবাজিটা করে যে পীর মুরিদি বলে কোন শব্দ কোরআন হাদিসে নাই, এটা কোনো এলেমেন্ট, এটা কোনো জ্ঞানের মাইরপেচ না। কথা বুঝতে পেরেছেন? এটা হচ্ছে ভাষাগত মাইরপেচ। কথা বুঝতে পেরেছেন? এটা কি মাইরপেচ? ওই জবাব দিতে দিতে অভ্যস্ত হয়ে গেছি তো, এগুলো তো প্রশ্ন, এগুলা পাই সবসময় পাই। কিন্তু এই যে আমি উত্তর দিতেছি, শুই না হয়তো সামনে কিতাবপত্রে লিখবেন, এই উত্তর কোন কিতাবে পাবেন। বলে এটা তাহলে কিসের? ওই যে বললাম হযরত কেবলা বাবাজান কেবলার মাধ্যমে আসতেছে, এটা হচ্ছে ওই উত্তর। শোনার পরে বিভিন্ন কিতাবে মাস্টারি করে করে তো লিখতেই পারবেন, সমস্যা নেই, লেখেন। কিন্তু এখন কোন কিতাবে দেখাইতে পারবেন। কথা বুঝতে পেরেছেন? এই যে একটু আগে তরিকা সম্পর্কে একটা জবাব দিয়েছিলাম না, যে তরিকা বলতে কোনো কিছু কোরআন হাদিসে নাই, ওইটাও দেখবেন যে কয়দিন পরে লেখা শুরু হয়ে গেছে বিভিন্ন কিতাবে। কথা বুঝেননি? পিয়ারে হাজিরিন, কথা বুঝতে পেরেছেন? তাহলে এটা হচ্ছে ভাষাগত মাইরপেচ। বিভিন্ন এলাকায় গেলে আপনারা বলেন না মাইজভান্ডার শরীফের পীর সাহেব আসবে, বলেন কি বলেন না? এলাকাবাসীরা বলে না? এই এলাকার লোকেরা বলে না মানে মাইজভান্ডার শরীফের পীর সাহেব বলে তো বলে। আবার অনেকে আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের ভাবেও ডাকে, ডাকে না? পাড়া প্রতিবেশী পাড়া প্রতিবেশীর মতো ডাকে, আবার কেউ পীর সাহেব হিসাবেও ডাকে, বলে না? ডাকে। আজকে বয়ান করবে কে? মাইজভান্ডার শরীফের পীর সাহেব, বলেন না আপনারা? অনেক কেন কি হচ্ছে? অনেক অনেক।
এই উনি বৃদ্ধ না জোয়ান? দাড়ি দুড়ি ভাগা না? হ্যাঁ হ্যাঁ, বৃদ্ধ তো, হ্যাঁ বুড়া তো, হ্যাঁ বাজি করছো না? ফার্সিতে, ফার্সি ভাষায় পীর সাহেব, সাহেব এটা আবার বাংলা শব্দ, কথা বুঝতে পেরেছে? তো পীর সাহেব লাগান না আপনারা? এই পীর সাহেব মানে হচ্ছে বুড়া মিয়া, বুঝছেন না বাবা? এলা বুঝছেন না? পীর সাহেব মানে কি? বুড়া মিয়া। যত পীর সাহেব আছে একবারে হুজুর হুজুর করে জন্দে যাইরে ডাহন দে বুড়া মিয়া, বুঝছেন না? যাইরে ডাহন দে কি একবারে খুব তাজিম তোয়াজ করে ডাহন দেন না, আসলে অর্থ বুড়া মিয়া। বলেন না পীর সাহেব হুজুর অনেক কেন আছেন তখন, মানে বুড়া মিয়া অনেক কেন আছেন। তো ফার্সি ভাষায় বৃদ্ধ লোককে বুড়া মিয়া বলে, বৃদ্ধ। এবার বুঝতে পেরেছেন? আর মুরিদ শব্দের অর্থ হচ্ছে, এইটা ফার্সি ভাষা, ভক্ত হওয়া। বুঝতে পেরেছেন? তাহলে কোনটাই কোরআন হাদিসে মায়ুস হওয়ার কোনো প্রয়োজন, কারণ কি কোরআনে বলেছে, বলে পীর মুরিদি ভাষাগত মায়ের পেশ দিলে কি হবে, আল্লাহ তো কোরআন দিয়ে জানিয়ে দিয়েছেন, কোরআনের মাধ্যমে বলে দিয়েছেন। এইটা তো আর ভাষাগত মায়ের পেশ দিয়া ঘুরানো যাবে না। এখন যাবে কোথায়? কি অবস্থাটা হবে গো? বলে দেই, বলবো, কোরআনের দলিল দিব, দেই। আমি এটা নিয়ে খুব বেশি লম্বা চড়াতে যাব না। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম।
ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা, আর রাসূল, নিশ্চয় যারা আপনার নিকট বাইয়াত হওয়ার জন্য আসে, মুরিদ হওয়ার জন্য আসে, তাদের আপনি বাইয়াত দান করুন, তাদের আপনি মুরিদ করুন। তো এই বাইয়াত আর মুরিদ শব্দের অর্থ কিন্তু এক না, আপনাদের বোঝানোর জন্য আমি বলেছি, কথা বুঝতে পেরেছেন? তো এই বাইয়াত শব্দের অর্থটা জানার প্রয়োজন আছে কি নাই? বাইয়াত শব্দের উৎপত্তি হয়েছে, যারা আলেম আছেন, সেটা পক্ষের হোক আর বিপক্ষের হোক, নোট করতে পারেন, আমার কোনো সমস্যা নাই। আর মোবাইলে জমানা তো রেকর্ডিং আমি বললেও করবেন, না করলেও করবেন, আমি তো জানি, তো করতে থাকেন, যাদের ক্যামেরা আছে চালাইতে থাকেন, কোনো সমস্যা নেই। তো যার যেভাবে খুশি নোট করতে পারেন। বাইয়াত শব্দের উৎপত্তি হয়েছে বাইয়ুন শব্দ থেকে। এই বাইয়ুন শব্দের লোগাতান অর্থ হচ্ছে, ডিকশনারি অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয়। কথা বুঝতে পেরেছেন? এই বাইয়াত শব্দের আবিধানিক, বাইয়াত শব্দের উৎপত্তি হচ্ছে বাইয়ুন শব্দ থেকে। এই বাইয়ুন শব্দের লোগাতান মানে হচ্ছে, ডিকশনারি অর্থ হচ্ছে, আবিধানিক অর্থ হচ্ছে ক্রয় বিক্রয়। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আপনারা বেচা কিনা করেন না, জবাব বন্ধ। এখন তো বলবেনই, মানে ওনারা মনে করতেছে যে আমি ওনাদের সবারই দোকানদার বলতেছি। আরে শুনেন, হালাল ইনকামের কথা বলেছি না একটু আগে? মানুষকে ইজ্জত দিতে শিখেন। ইসলাম হচ্ছে মানবতার ধর্ম। ইসলাম মানুষকে মানুষ হিসাবেই জানে। ইসলামের মধ্যে গরিব ধনীর কোনো ভেদাভেদ নেই। অনুরূপভাবে মাইজভান্ডারী তরিকায়ও গরিব ধনীর কোনো ভেদাভেদ নেই।
একজন দিন মজুর, যারা ওনারা হাম্মোহনে, কথা বলছেন, একজন দিন মজুর, তারও সম্মান আছে। একটা রিক্সাওয়ালা, তারও সম্মান আছে। একটা ঠেলা গাড়িওয়ালা, তারও সম্মান আছে। কারণ কি? সে হালাল ইনকাম খায়। অনুরূপ ভাবে দোকান হোক, সেটা যে কোনো ব্যবসায়ী হোক, সেটা যে কোনো কর্মেই হোক, সেটা যদি হালাল রুজি হয়, প্রতিটা কর্মের উপরেই ইসলাম সমর্থন করে সম্মান দেয়। তাই দোকানদার বলছি, দোকানদার মনে করে জবাবই দিতেছেন না, এটা ঠিক না। তা আমি আসলে আপনাদের সবাই দোকানদার বলি নাই, কিন্তু দুই চারজন দোকানদার তো থাকতেও পারেন, পারেন না? থাকতেই পারেন। তো এটা কোনো ব্যাপার না, আপনারা বুঝতে হবে দোকানদাররা যদি না বেচে, যারা দোকান নাই তারা কিছু কিনতে পারবে? কি বলেন? এই উভয় মিলেই হচ্ছে ক্রয় বিক্রয়। কথা বুঝতে পেরেছেন? উভয় মিলেই হচ্ছে কি, কেউ কিনেন কেউ বেচেন, উভয় মিলে হচ্ছে কি এই ক্রয় বিক্রয়ের কথা, এই বেচা কিনার কথা আল্লাহ কোরআনের এই জায়গায় বলেন নাই। এটা কোন ধরনের ক্রয় বিক্রয় জানার প্রয়োজন আছে কি নাই? মন দিয়ে শুনুন। আল্লাহ বলছেন রাসূল, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযিনা ইউবাইয়ুনাকা, আয় রাসূল, নিশ্চয় যারা আপনার নিকট বাইয়াত হওয়ার জন্য আসে, ক্রয় বিক্রয় করতে আসে, তাদের আপনি বাইয়াত দান করুন। এই ক্রয় বিক্রয়টা কি? এই ক্রয় বিক্রয় হচ্ছে আমার আমিত্বকে আল্লাহর রাহে রসুলের নিকট গিয়ে কোরবান করে দিলাম, বিলীন করে দিলাম। কথা বুঝতে পেরেছেন? আমার আমিত্ব, আমার যত অহংকার আছে, অহমিকা আছে, আমি আমি যত ভাব আছে, সমস্ত কিছু আল্লাহ রসুলের কাছে গিয়ে আল্লাহর রাহে কোরবান করে দিলাম, বিক্রি করে দিলাম।
বুঝতে পেরেছে কি কিনলাম? জানার প্রয়োজন আছে কি নাই? সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ, সেজদার মালিক হচ্ছেন আল্লাহ, কুল্লু মখলুকাতের মালিক হচ্ছেন আল্লাহ। এবং কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা খরিদ করে নিলাম। কথা বুঝতে পেরেছেন? আমার আমিত্বকে আল্লাহর রাহে কোরবান করে দিয়ে রসুলের কাছ থেকে কি কিনলাম? কি কিনেছেন? কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা খরিদ করে নিলেন। সমস্ত উপাসনার মালিক হচ্ছেন আল্লাহ, সেজদার মালিক হচ্ছেন আল্লাহ, কুল্লু মখলুকাতের মালিক হচ্ছেন আল্লাহ। এই দৃঢ় ইমানে ইমানদার হয়ে গেলেন। এইটাকে বলা হয় বাইয়াত বা ক্রয় বিক্রয়। আয়াতে কারিমার পরের অংশটুকু বলতে হবে না, বলছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। ইন্নাল্লাযীনা ইউবাইয়ুনাকা, তারপরের অংশটুকু ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, আল্লাহ রাসূলকে বলছেন নিশ্চয়, ইন্না মানে হচ্ছে নিশ্চয়, তাদের ঈমান করতে হবে। কাদেরকে? যারা রসুলের নিকট বাইয়াত হয়েছে। আল্লাহ বলছেন তাদের ঈমান করতে হবে, তাদের বিশ্বাস করতে হবে। আপনি রসুলের কাছে তারা বাইয়াত হচ্ছে না, তারা আমি স্বয়ং আল্লাহর নিকট বায়াত হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আপনি রসুলের নিকট না, স্বয়ং আমি আল্লাহর নিকট তারা বায়াত গ্রহণ করেছে, ক্রয় বিক্রয় হয়েছে, আমার আমিত্বকে আমি আল্লাহর রাহে কোরবান করে দিয়েছে, তার বিনিময়ে কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন ব্যবস্থা গঠন করে দিয়েছে। এবার আসেন তারপরের অংশটুকু নিয়ে, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম, ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা অর্থ বলে, ইয়াদুন মানে হাত, ইয়াদুল্লাহ মানে আল্লাহর হাত, ফাওকা মানে উপরে, আইদিহিম মানে তাদের হাতে। ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও তারা জন্ম চোখে দেখছে আপনি রাসূলের হাত তাদের হাতের উপর রয়েছে, কিন্তু তাদের ঈমান করতে হবে তারা আমি আল্লাহর হাতে হাত দিয়ে বাইয়াত হচ্ছে, ক্রয় বিক্রয় হচ্ছে। শুনেন, পীর মুরিদি বইলা কোনো কিছু কোরআন হাদিসে নাই। প্রত্যেকেরই মনে রাখা উচিত, আল্লাহ কোরআন শরীফে বলেছেন, জেনে বুঝে কেউ যদি কোরআন শরীফের ভুল তাফসীর করে, ভুল ব্যাখ্যা করে, হাসরের দিন আল্লাহ এগুলার চোখে সীসা ঢেলে দেবে, এগুলোর জিহ্বা কেটে দেবে।